আমরা যারা সোশ্যাল মিডিয়া ছাড়াও বাই প্রফেশন কিছু একটা করি, একমাত্র তারাই বুঝতে পারবো এই দুটো কাজকে একসাথে হ্যান্ডেল করা কতটা একটা চাপের ব্যাপার। কারণ কি, আমরা প্রত্যেকটা প্রফেশনে একটা থেকে দেড়টা ছুটি পাই, মানে কোনো কোনো প্রফেশনে কী হয় একদিন হাফ ডে থাকে আর একদিন ফুল ছুটি থাকে আর কি। আর বেশিরভাগ প্রফেশনেই তোমার একটা করে উইকেন্ডে থাকে। এই একটা উইকেন্ডেতে তোমাকে সারা সপ্তাহের ভিডিও রেডি করে রাখা, সেটাকে আবার প্রপারভাবে এডিট করে তোমাকে ভয়েস ওভার দিয়ে তারপরে ইউটিউবে আপলোড দেওয়া, এই যে ব্যাপারটা যে কতটা চাপের, একমাত্র তারাই রিলেট করতে পারবো যারা এইসবের সাথে যুক্ত আর কি। তো তোমরা তো বোঝো না সেই জিনিসটা, কারণ আমরা অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। তো তোমরা প্লিজ আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিও দেখো, বেশি বেশি করে ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমরা এত কিছু কষ্ট করি। তো সেই দিন ছুটি পাওয়াতে আমি চলে গিয়েছিলাম গড়িয়াহাট মার্কেটে, কারণ আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছিলাম যে আমাদের একটা জায়গাতে যাওয়ার কথা চলছে, তো তাই জন্য ভাবলাম যে কিছু কেনাকাটা করি। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম গড়িয়াহাট আসা। আগেরবারে যখন এসেছিলাম দুপুরবেলাতে এসেছিলাম, ঠিকঠাক প্রপার মানে মার্কেট খুঁজে না পায় আমরা চলে গিয়েছিলাম বাড়িতে, কিছুই কেনাকাটা করিনি এখান থেকে। তবে আজকে ঠিকঠাকভাবে মানে প্রপারভাবে ইউটিউব, রিলস, ইনস্টাগ্রাম সব ঘেঁটে ঘুঁটে তারপর প্রপার মার্কেটে আমি ঢুকতে পেরেছি। তবে এখানে এসে একটা জিনিসই বুঝতে পেরেছি যে এখানে তোমাকে আসতে গেলে দুটো জিনিস সঙ্গে করে নিয়ে আসতে হবে, একটা হচ্ছে সময় আর একটা হচ্ছে ধৈর্য। আর যদি এই দুটো জিনিস না থাকে তাহলে তুমি কিছুই কেনাকাটা করতে পারবে না। কারণ কি, তুমি ধরো একটা দোকানে দুশো টাকায় একটা জামা পেলে, তো তোমার মনে হলো যে অনেক কম দাম, তুমি নিয়ে নিলে, কিন্তু তুমি কিছুটা দূর যাওয়ার পরে তুমি দেখবে যে সেই দাম, সেই জামা একই জামা তুমি দেড়শো টাকায় পাচ্ছ। তো সেই জন্য আর কি তোমাকে মোটামুটি ধৈর্য এবং টাইম দুটোই সঙ্গে করে নিয়ে আসতে হবে। তবে আমার মনে হলো এর থেকে আমাদের কাছাকাছি বাড়ি, বারুইপুরের যে কাচেরি বাজার সেটা অনেক ভালো। তো যাই হোক, যাওয়ার সময় আমরা কোনো রকম কোনো বৃষ্টি পাইনি, খটখটে একটা গরম ছিল। তবে আসার সময় বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমি তোমাদের সাথে কী শেয়ার করছিলাম একটু শুনে নাও।
শরীর খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, সকাল দিয়ে একটু শরীরটা খারাপ, তার উপর অনেক জার্নি হচ্ছে, ওই জন্য একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই ঠিকঠাক ভিডিও করতে পারিনি। তবে যতটা করেছি শেয়ার করবো।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, আমি একটা প্রপার ভিডিও করবো বলে গিয়েছি, কিন্তু সকাল থেকে এতটাই আর কি প্রেশার পড়ে গিয়েছে আমার ওপর, যার জন্য শরীরটা খুব খুবই খারাপ করছিল। এমনকি গড়িয়াহাট মার্কেট থেকে এসেও আমার শরীরটা খুব খারাপ করেছে। আর এই ভিডিওটা অনেকদিন আগে আপলোড হওয়ার কথা ছিল, কিন্তু শরীর খারাপের জন্য এডিট করতেও পারিনি, ভয়েস ওভারও দিতে পারিনি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও।